জান্নাতে যাওয়া সবার স্বপ্ন আছি আমরা সবাই দুনিয়ায় ঠান্ডা মাথায় ভেবে দেখলে দেখবেন এই দুনিয়া এবং জান্নাতের মাঝখানে কিন্তু দুইটা স্টেশন আছে একটার নাম কবর একটার নাম হাসর কবরটা কীরকম আমাদের দুশ্মনরা না আপন জনেরাই কিন্তু খনন করবে আপন জনেরাই কিন্তু লাশটা রাখবে আবার আপন জনেরাই কিন্তু বাসবিছিয়ে মাটি চাপা দিবে চতুর্দিক থেকে অন্ধকার করে ফেলবে মনে রাখবেন কবর আলোকিত হয় আলোকিত হবে আর আল্লাহর রহমতের সাথে আপনার আমলের আলোয়া হাসর আলোকিত হবে আমলের গুণে কবর আলোকিত হবে ইমানের গুণে আর ইমানটা কানে থাকে না মনে থাকে তাহলে সেই মনটাকে যদি আপনি পরিষ্কার করে ফেলতে পারেন হ্যাঁ সত্য এটা একদিনে হয় না এটা এক সপ্তাহে হয় না এটা এক মাসে হয় না এটা এক বছরে হয় না এটা হচ্ছে বান্দার চেষ্টা করতেই থাকবে হিংসা থেকে যেন সে নিজেকে বাঁচাই রাখতে পারে মন চাচ্ছে অন্যের বদনাম করতে সে জিব্বাকে কামড় দিয়ে রাখবে দুনিয়া উল্টায় যাক আমি বদনাম করব না আমি বদনাম করব না আমি বদনাম করব না মন বলছে তাকে মেরে ফাটাই ফেল রাগের কারণে আপনি বলবেন দুনিয়া তুলবো না আমি মাফ করে দিলাম আমি মাফ করে দিলাম কে একজন এসে বলল অমুক তোর নামে বদনাম করছে যা যা বিশ্রী কথা বলছে আপনি মুসকি হেসে কথাটাকে রিসিভ করে বলবেন আলহামদুলিল্লাহ আমি তাকে মাফ করে দিয়েছি এভাবে যখন বান্দা চেষ্টা করতে আছে শয়তান আপনাকে হয়তো অন্তর ঘরে না হয় বন্ধু বান্ধব দিয়ে কিছু কথা আপনাকে কানের মধ্যে পিন দিবে যেমন কিছু কেউ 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 আপনাকে এসে বলবে যে তুই কি ঠান্ডা হয়ে গেলি তুই কি হার মেনে গেলি তুই কি পরাজিত হয়ে গেলি তুই মারতে পারিস মারুস না কেন তুই বলতে পারিস বরস না কেন খুশি মনে রাখবেন ভাইয়ের একটা কথা সব কিছুর মূলে রব আপনি ডাইনে থাকেন বামে থাকেন সামনে থাকেন পিছনে থাকেন এভরিথিং সব কিছুর মূলে গিয়ে রব যেমন আসেন কষ্ট নিবেন না আমার কথায় কোন একটা কথা কোন একটা মানুষ যদি প্রথমে ওই এক্সিডেন্ট হয় প্রথমে হন মেডিকেল তখন মেডিকেল ডাক্তারে সাইয়ের হবে

যোৰ সিনিয়র আছি নিয়ম মেশিন তা হন মিকে এবার এমনিকে ডাক্তার হতে আল্লাহ কর আল্লাহল্লাহ কর আল্লাহ কর আল্লাহ কর শেষ ফল দিয়া কি হ চ আল্লাহল্লাহ কর আল্লাহল্লা কর আল্লাহ রে ডাক আল্লাহ রে ডাক আল্লাহ রে ডাক এইটো ভাব দা মই নিফিটারি আন যদি এম দে হল ঠিক ইয়া শেষ পর্যন্ত হার হাসে নাম বুজি দে জোৰ হন হার হাসে ইয়া কার নাম লর তো জিয়েন ঠেকাত ফুরি লম পরে ইয়েন আল্লাহ পছন্দ না করে আল্লাহ হদে আল্লাহ পাক বলছেন বান্দার ঠেকায় পরে আসলে আমি রহমত করি কিন্তু আমি বেশি খুশি হই যখন আমার বান্দার কোনো ঠেকা থাকে না সে নিজে থেকেই আমাকে স্মরণ করে নিজে থেকেই আমাকে ডাকতে থাকে নিজে থেকেই আমাকে বসতে থাকে নিজে থেকেই আমার কাছে চাইতে থাকে নিজে থেকেই আমার কাছে যখন সিলিন্ডার করতে থাকে আমি রব ওই বান্দার উপর বেশি খুশি হয়ে যাই তাই তো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমার আদেশের কারণে আমার বান্দা দাঁড়িয়ে যায় ব্যবসাকে পিছনে রেখে চাকরিকে পিছনে রেখে রান্নাঘরকে পিছনে রেখে শত ব্যস্ততার মধ্যে আমার বান্দা পাঁচ ওয়াক্তে পাঁচবার ওয়াক্তে ওয়াক্তে আমার ডাকে সাড়া দিয়ে নামাজে দাঁড়িয়ে যাচ্ছে কেউ মসজিদে কেউ যায় নামাজে কেউ ঘরের মধ্যে কেউ ব্যবসার মধ্যে কেউ অফিসের মধ্যে কেউ ফ্লাইটের মধ্যে কেউ জাহাজের মধ্যে কেউ নৌকার মধ্যে কেউ গাড়ির মধ্যে আমার বান্দা শত ব্যস্ততার মধ্যে শুধু আমার আদেশটা পালন করার জন্য পাঁচ বার পাঁচবার ব্যস্ততার মধ্যে আমাকে ভালোবেসে আমাকে হাজিরা দেওয়ার জন্য আমার দরবারে হাজিরা দেওয়ার খুশি করার জন্য আমার বান্দা নামাজ পড়তে থাকে কিন্তু এর ভিতরে যদি কোনো বান্দা রাতের ঘুমটা হারাম করে যাই নামাজটা জন্য দাঁড়িয়ে যায় আমি রক্ত আরো বেশি খুশি হয়ে বলিনি সে নিজে থেকে এসেছে একটু জোরে বলেন আমি আমার বান্দাকে বলেছি বান্দা ঘুমাও বান্দা দাঁড়ায় গেল জামাতে নামাজে বান্দা দাঁড়ায় গেল যাই নামাজে নামাজে এবার ফেরেশতা জিজ্ঞেস করে মাওলা সে তো ঘুমাই না দাড়ি আছে বান্দা বলে যে আল্লাহ তোমারে যাই তোমার রহমত চাই রব বলে যে এই জিনিসটাই তো আমার ভালো লাগে যেটা নিজে থেকে বান্দা আমার জন্য করে দেখেন এখানে কঠিন কিছুই নাই মনে রাখবেন ভাইয়েরা সব কিছুর মূলে হচ্ছে কে তো যেখানে মূলটা আপনার আল্লাহ আগে থেকে ওটা ওনাকে ধরে বসে থাকেন না